প্রাচীন রোমের ইতিহাসের একটা সময়ের কথা ভাবুন তো, এমন একটা সময় যখন আইন কোনো বইয়ে লেখা থাকত না। আইন ছিল আসলে কয়েকজন ক্ষমতাশালী মানুষের হাতে থাকা একটা গোপন অস্ত্র। তো আজ আমরা ঠিক সেই সময়ের গল্প বলবো যখন রোমের প্রথম লিখিত আইনগ্রন্থ মানে the twelve tables তৈরি হয়েছিল। সালটা ছিল চারশো উনপঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ, আর এই আইনটাই কিন্তু পুরো রোমান সিস্টেমের ভিত্তি গড়ে দিয়েছিল। Twelve Tables তৈরির আগে রোমান সমাজের অবস্থাটা ঠিক এরকমই ছিল। সাধারণ মানুষ মানে প্লেবিয়ানরা এমন একটা সিস্টেমের মধ্যে থাকত যেখানে আইন কি সেটাই তারা জানত না, কারণ আইনটা ছিল অদৃশ্য। আইন লেখা না থাকার কারণে এটা ছিল ভয়ঙ্কর রকমের বৈষম্যমূলক। আইন ছিল একটা গোপন ব্যাপার যেটা শুধু সমাজের উঁচুতলার পুরোহিতরাই জানতেন। এর ফলে কি হতো? আইন প্রয়োগে কোনো ঠিক ঠিকানা ছিল না, আর এটা ব্যবহার করা হতো শুধু মুষ্টিমেয় কিছু লোকের সুবিধার জন্য। আর এই পরিস্থিতিটাই একটা বিশাল সামাজিক সংকটের জন্ম দেয়। চলুন এই ব্যাপারটা নিয়ে আরেকটু গভীরে যাওয়া যাক, দেখি কিভাবে এই গোপন আইনগুলো সমাজে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি নষ্ট করে দিয়েছিল। এর মানে হল সাধারণ মানুষ আইনের মারপ্যাচ নিয়ে পুরোপুরি অন্ধকারে ছিল। যে কোনো বিচার বা সিদ্ধান্ত নির্ভর করত অভিজাতদের মর্জির ওপর, আর প্রায়ই দেখা যেত এর শিকার হতো সাধারণ মানুষ, বিশেষ করে যারা ধার দেনায় ডুবে থাকা কৃষক। তাদের শোষণ করাটাই যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছিল। এই সব অন্যায়ের মূলে ছিল আসলে রোমান সমাজের দুটো প্রধান শ্রেণীর মধ্যে একটা বিশাল বিভেদ। মানে একদিকে ছিল প্যাট্রিশিয়ানরা, সমাজের মাথা, ধনী আর ক্ষমতাশালী লোকজন যারা দেশ চালাত, আইন বানাত। আর অন্যদিকে অন্যদিকে ছিল প্লেবিয়ানরা, মানে সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক। সংখ্যায় তারাই ছিল বেশি, কিন্তু অধিকার বলতে কিছুই ছিল না। তো এই প্লেবিয়ানদের মনে যে ক্ষোভটা জমছিল সেটাই জন্ম দিয়েছিল এক লম্বা লড়াইয়ের, যার নাম কনফ্লিক্ট অব the orders. কিন্তু প্লেবিয়ানরা এই অবিচার নীরবে সহ্য করার পাত্র ছিল না। তারা তাদের অধিকার আদায়ের জন্য এমন এক রাস্তা নিয়েছিল যা ছিল খুবই অভিনব এবং শক্তিশালী। প্লেবিয়ানরা একটা জিনিস খুব ভালো করে বুঝতে পেরেছিল, শহরে আসল চালিকা শক্তি তো তারাই, তারাই তো শ্রমিক শ্রেণী, তাদের ছাড়া রোম চলবে কি করে? তাই তারা একটা চরম চাল চালল, সবাই মিলে শহর ছেড়ে চলে যাওয়ার হুমকি দিল, যেটাকে বলা হয় সেসেশন। এর মানে হল রোমের অর্থনীতি, সামরিক শক্তি সবকিছু একবারে ভেঙে পড়বে। এই মারাত্মক কৌশলটা প্যাট্রিশিয়ানদের আলোচনায় বসতে বাধ্য করে। আর এর ফলে আইন লেখার জন্য দশজনের একটা বিশেষ কমিটি মানে ডেসেমভিরি বানানো হয়। আর ফোর নাইনটি নাইন খ্রিস্টপূর্বাব্দে এই Twelve Tables আইন হিসেবে প্রতিষ্ঠা পায়।
ইতিহাসবিদ লিভির এই কথাটা কিন্তু অসাধারণ। এটা পরিষ্কার দেখিয়ে দেয় যে প্রথম দশটা টেবিল কোনো বন্ধ দরজার পেছনে তৈরি হয়নি, বরং এটা ছিল একটা প্রকাশ্য ব্যাপার যেখানে সবাই মিলে কাজ করেছিল আর সাধারণ নাগরিকদের মতামতকেও বেশ গুরুত্ব দেয়া হয়েছিল। আচ্ছা, ব্রোঞ্জের পাতে খোদাই করে রোমান ফোরামে যে আইনগুলো টাঙিয়ে দেওয়া হয়েছিল, তাতে আসলে কি লেখা ছিল? চলুন এবার সেটাই দেখা যাক। এই আইনগুলোর সবচেয়ে ইন্টারেস্টিং দিক হল এর পরিধি। মানে কি ছিল না এতে? কোর্টের নিয়মকানুন থেকে শুরু করে ফ্যামিলি লাইফ, জমির অধিকার, এমনকি ধর্মীয় আইন পর্যন্ত সব কিছুই এর মধ্যে ছিল। বলা যেতে পারে এটা ছিল রোমান জীবনের প্রায় প্রত্যেকটা দিককে আইনের আওতায় আনার একটা চেষ্টা। আইনগুলো যে কি পরিমাণ কঠোর ছিল, এটা তার একটা নমুনা মাত্র। ভাবুন, ধার শোধ করতে না পারলে একজন মানুষকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো। এটা অনেক প্লেবিয়ানের জন্য একটা ভয়ঙ্কর সত্যি ছিল। আর এর থেকে রোমানদের ন্যায় বিচার সম্পর্কে কঠোর ধারণার একটা পরিচয় পাওয়া যায়। এই নিয়মগুলো শুনলে সত্যিই চমকে উঠতে হয়। এগুলো রোমান সমাজের আসল চেহারাটা আমাদের সামনে তুলে ধরে। পরিবারের কর্তা অর্থাৎ পেটার ফ্যামিলিয়াসের ক্ষমতা ছিল বলতে গেলে অসীম। পরিবারটা ছিল তার নিজের একটা দুনিয়া, যেখানে তার কথাই শেষ কথা, সেটাই আইন।
আইনগুলোতে নারীদের জায়গাটা ছিল খুবই সীমিত। সম্পত্তির অধিকার বা বংশের ধারাবাহিকতা রক্ষার জন্য তাদের সারা জীবন হয় বাবা, নয় স্বামী বা অন্য কোনো পুরুষ আত্মীয়ের অধীনে থাকতে হতো। তাদের আইনি অধিকার ছিল বলতে গেলে নেই বললেই চলে।
তবে এত সব কঠিন আইনের মধ্যে কিছু আশ্চর্যজনকভাবে আধুনিক নিয়মও কিন্তু ছিল। যেমন ধরুন, কোনো ব্যক্তিকে দোষী প্রমাণ করার আগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, বা বিচারকদের ঘুষ নেওয়াটা একটা অপরাধ হিসেবে ধরা হবে। দুর্নীতি রুখতে আর নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করতে এটা কিন্তু একটা বিরাট পদক্ষেপ ছিল।
এই আইনগুলো শুধু প্রাচীন রোমের জন্যই গুরুত্বপূর্ণ ছিল না, এর প্রভাব ছিল অনেক গভীর আর দীর্ঘস্থায়ী।
এক হাজার বছর, শুধু এই সংখ্যাটাই বলে দেয় যে এই আইনগ্রন্থটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। প্রায় এক হাজার বছর ধরে পুরো রোমান আইনের মূল ভিত্তি ছিল এই Twelve Tables.
এই স্লাইডটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে যে কিভাবে প্রাচীন রোমের এই আইনগুলো ধাপে ধাপে আজকের দিনের আইন ব্যবস্থাকে প্রভাবিত করেছে। জাস্টিনিয়ানের ডাইজেস্ট থেকে ইউরোপের কমন ল, এমনকি আমেরিকার বিল অফ রাইটসের মতো বড় বড় দলিলেও এর ছাপ খুঁজে পাওয়া যায়। বিশেষ করে আইনের চোখে সবাই সমান, এই ধারণাটার পেছনে এর একটা বড় ভূমিকা আছে।
কিন্তু টুয়েলভ টেবলসের গল্পের শেষে একটা বেশ অবাক করা ব্যাপার আছে। প্রশ্নটা হল, রোমান আইনের ভিত্তি যে ঐতিহাসিক ফলকগুলো, সেগুলো এখন কোথায় আছে?
উত্তরটা বেশ হতাশাজনক। মূল ট্যাবলেটগুলোর কোনো অস্তিত্ব আজ আর নেই। মনে করা হয় তিনশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দে গলরা যখন রোম আক্রমণ করেছিল, তখনই হয়তো সেগুলো নষ্ট হয়ে গেছে। তাহলে প্রশ্ন হল, আমরা এখন যেটা পড়ি সেটা কি? ওটা আসলে একটা রিকনস্ট্রাকশন বা পুনর্গঠন। মানে অনেক পরে সিসেরোর মতো লেখকরা তাদের বইয়ে এই আইনগুলো থেকে কোট করেছিলেন, রেফারেন্স দিয়েছিলেন। তো গবেষকরা সেই সব লেখা থেকে টুকরো টুকরো অংশ এক জায়গায় করে আজকের এই সংস্করণটা তৈরি করেছেন। মজার ব্যাপার হল, সিসেরোর সময়ে কিন্তু এর পুরনো ল্যাটিন ভাষাটা বোঝা বেশ কঠিন হয়ে গিয়েছিল। তাহলে শেষ কথা হল, পশ্চিমা সভ্যতার অন্যতম সেরা একটা আইনি দলিলের আসল সংস্করণটা আমাদের কাছে নেই। এটা আমাদের একটা জিনিস নিয়ে ভাবতে বাধ্য করে, ইতিহাসকে আমরা কিভাবে সংরক্ষণ করি, কিভাবে তার ব্যাখ্যা করি, আর প্রজন্মের পর প্রজন্ম ধরে জ্ঞান আসলে কতটা ভঙ্গুর একটা জিনিস।